আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু স্যান্ডেলের কালেকশন নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে ইকো ব্র্যান্ড। তারপরে দেখেন এখানেও কিন্তু খোদাই করা আছে। এগুলা র লেদারের ভিতরে প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন এখানেও সুন্দরভাবে ডিজাইন করা আছে। এইখানেও আপনি ছোট বড় সিস্টেম করতে পারবেন, অনায়াসে রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। এই যে দেখেন এইভাবে সুন্দরভাবে ব্যান্ড করতে পারবেন, কিচ্ছু হবে না। 2 থেকে 3 বছর ইউজ করবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1250 টাকা। 1250 টাকায় এই যে সুন্দর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন একদম র লেদারের ভিতরে। তারপরে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো। এই যে দেখেন ভাইরাল চুইনগাম স্যান্ডেল। এই যে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিছু হবে না, অনায়াসে পকেটে নিয়ে ঘুরবেন। 1250 টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। এইদিকেও বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1250 টাকা। এখানে যে কালেকশনগুলো আছে সবই পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386।